আসিয়ামু জুন্নাতুন, আসিয়ামু জুন্নাতুন মা লাম ইয়াফরুকহা। রোজা হলো ঢাল স্বরূপ। কি স্বরূপ ভাই? ঢাল চিনেন আপনারা? ঢাল চিনেন? ঢাল হলো যুদ্ধ করার জন্য যখন যুদ্ধের ময়দানে চলে যাবেন, এক হাতে আপনার তরবারি, অন্য হাতে ঢাল। কথা কর। 2024-এর যে ছাত্র আন্দোলন হলো, এই ছাত্র আন্দোলনের মধ্যে একটি ছবি খুব বেশি ভাইরাল হয়ে গেল। এই ছবিটা হলো একদিকে হাজার শত শত পুলিশ, আর ওই ছাত্র কি করেছে যে একটা টিন এভাবে করে নিয়ে এইভাবে করে আত্মরক্ষার জন্য ঢাল ব্যবহার করে সে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। তেমনি করে আসিয়ামু জুন্নাতুন মা লাম ইয়াফরুকহা, আল্লাহর প্যারে হাবিব বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা হলো ঢাল স্বরূপ। আর এই রোজা ততক্ষণ পর্যন্ত ঢাল হিসাবে কাজ করবে যতক্ষণ পর্যন্ত না রোজা থেকে তোমরা খারাপ কাজের দিকে যাবে না, অশ্লীল কথাবার্তার দিকে যাবে না, চুগলখড়ির দিকে যাবে না, মিথ্যাচারের দিকে যাবে না। সব রকমের রোজা থেকে সব রকমের কাজগুলো, খারাপ কাজগুলো সব রকমের বন্ধ করে দিয়া যখন আল্লাহর জন্য রোজা থাকতে পারবে, তখনই তোমরা পূর্ণাঙ্গভাবে রোজা তোমার আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, যুদ্ধের ময়দানে যেমন ঢাল যদি ফেলে যায়, ঢালটা যদি নষ্ট হয়, যতই আপনার তরবারি ভালো হোক, এই তরবারি দিয়া যুদ্ধের ময়দানে বেশিক্ষণ টেকা যাবে না। নষ্ট রোজা দিয়া, ভাঙ্গা চূড়া রোজা দিয়া আল্লাহর দরবারে রাইয়ান নামক দরজা দিয়া আল্লাহর জান্নাতে প্রবেশ করা যাবে না। ঠিক কিনা বলে? রমজান মাস যারা ইমানদার, যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহকে ভালোবাসে, যারা আল্লাহর প্রতি যাদের মহব্বত রয়েছে, এই মানুষগুলো রমজান মাসকে টার্গেট করে কোন কোন আমলগুলো করলে রমজান মাসে আমার রব খুশি হবে সেই টার্গেট এবং সেটাই করে। কথা বল না কেন, ঠিক কি না? আমার ভাইয়েরা, সম্মানিত মা এবং বোনেরা, এজন্য তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। আমার প্রিয় ভাইয়েরা, পবিত্র মাহে রমজানে একদিন বাকি অথবা আরো একদিন ধরেন, একদিন যদি বাকি হয়, মুমিনদাররা তারা টার্গেট করবে এই রমজান মাস কোনোদিন আমি তাহাজ্জুদ মিস করব না, কোনোদিন একটা রোজার সামান্য একটু কম বেশি করব না। রমজান মাস অন্য মাসগুলোর থেকে, অন্য দিনগুলোর থেকে রমজান মাসে আমি একটা বারের জন্য একটা জামাতে নামাজ ছাড়া বাকি কোনো জায়গায় নামাজ পড়ব না। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহর প্যারে হাবিব বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একাকী নামাজ পড়ার থেকে মসজিদে নামাজ আদায় করা 27 গুণ বেশি সওয়াব। জোরে বলি না আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন অন্ধ সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চোখে দেখি না, ইয়া রাসূলুল্লাহ, মসজিদ থেকে আমার বাড়ি দূরে হওয়ার কারণে মসজিদে আসতেও খুব সমস্যা হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটু কি রুখসত দেওয়া যায় কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মনে হয় এই তিনজন তিন জায়গায় বসো, তিনজন তিন জায়গায় বসো। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, ঠিক আছে, রুখসত দেওয়া যায়, তুমি বাসায় নামাজ পড়বে, আর যদি সমস্যা না হয় তাহলে মসজিদে এসে নামাজ পড়বে। এ কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবী উম্মে মাকতুম তার বাড়ির দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এমন সময় আল্লাহর প্যারে হাবিব, যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যার ব্যাপারে বলছেন রহমাতাল লিল আলামিন, আপনার আমার রব হলো রব্বুল আলামিন, আর আমরা যে নবীর উম্মত, আমাদের নবী হলো রহমাতাল লিল আলামিন। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, একটু বোঝার চেষ্টা করবেন। যদিও আজকে মানুষ কম, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন কিনা? 950 বছর ইসলামের দাওয়াত দিয়েছে, কালিমার দাওয়াত দিয়েছে, কিন্তু অল্প কিছু মানুষ তার দাওয়াত গ্রহণ করেছিল। এজন্য দেখা যায় যে বেশি মানুষ জান্নাতে যাবে না। 73 কাতারের মধ্যে কয়টা কাতার বলেন তো জান্নাতে যাবে? একটা মাত্র কাতার। কত কাতার? ঠিক কিনা? এজন্য আফসোসের বিষয় নয় কে আসলো আর কে আসলো না, এটা দেখার বিষয় নয়। কে নামাজে আসলো আর কে আসলো না, এটা দেখার বিষয় নয়। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন আল্লাহর নবী, প্যারে নবী, কিন্তু তার ছেলে হচ্ছে কাফির। হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের স্ত্রী, কথা কর ঠিক না? তিনি হচ্ছেন ইমানদার, কিন্তু তার স্বামী হচ্ছে কাফের। আপনি ইমানদার হতে পারেন, আপনার সন্তান কাফের অবস্থায় মৃত্যুবরণ করতে পারে, এটাই দুনিয়ার বাস্তবতা। আমার ভাইয়েরা, সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি যে কথা বলতে চাচ্ছি, উম্মে মাকতুম এবার ওই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে চলে যাচ্ছেন। এমন সময় আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলছেন, ও সাহাবী উম্মে মাকতুম, বলো তো দেখি তুমি কি তোমার বাড়ি থেকে আযান শুনতে পাও কিনা? আল্লাহর নবী যখন এই কথা বলল, উম্মে মাকতুম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাঝে মাঝে শুনতে পাই, আবার মাঝে মাঝে শুনতেও পাই না। যখন সাউন্ড বেশি থাকে দিনের বেলা আযান কানে কম আসে, কিন্তু ফজরের আযানটা খুব সুন্দরভাবেই কানে আসে। কথা কর, একটু সাপোর্ট দিবেন। আল্লাহর রাসূলকে যখন এই কথা বললেন, বিশ্বনবী রহমাতাল লিল আলামিন এবার বলছেন, ও উম্মে মাকতুম, তুমি আযান শুনবে আর এই জামাতে এসে মসজিদে এসে নামাজ পড়বে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, যদি দরকার হয় এই মসজিদের সাথে একটা দড়ি লাগাবে, তোমার বাড়ির দিকে ওই দড়ি রশিটা নিয়ে যাবে, ওই রশি ধরে ধরে হলেও এই মসজিদে এসে জামাতের মধ্যে নামাজ পড়বে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, সম্মানিত মুসল্লিবৃন্দ, পবিত্র মাহে রমজান চলে এসেছে, আমাদের একেবারে আমাদের সামনে চলে এসেছে, কিন্তু রমজান মাস অনেকেই আছে রমজানের 30টা রোজা একটাও বাদ দেয় না। কেমন মুসলমান আছে 5 ওয়াক্ত নামাজের একটা, 30টা রোজার একটা দিনও 5 ওয়াক্ত নামাজ পড়ে না। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য ভাত ছাড়া তরকারি যেমন ভালো লাগে না, তরকারি ছাড়া ভাত ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। যারা ইমানদার হবে, যারা আল্লাহওয়ালা হবে, যারা জান্নাতে যেতে চায়, যারা জান্নাতে যেতে চায়, জান্নাতের অধিবাসী হতে চায়, তারা সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধগুলো মেনে চলবে। কথা বলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ সমস্ত প্রকার অশ্লীলতা, গর্হিত কাজ, ফাহিশা কাজ থেকে মানুষকে দূরে রাখবে। একটা মানুষ যখন নামাজ আদায় করবে, ওই মানুষটা উযু থাকা অবস্থায় মানুষকে গালি দেওয়া তার জন্য সে পছন্দ করবে না, ঠিক কিনা বলে? আবার ভাইয়া, এই জন্য পবিত্র মাহে রমজান আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের মধ্যে সূরা বাকারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধুমাত্র তোমাদের জন্য আমি রোজাকে ফরজ করে দেই নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আমরা কি ঈমানদার কিনা ভাই? হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ক্বাবলিকুম শব্দের অর্থ হলো তোমাদের পূর্বের জাতির উপরে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লা শব্দ ব্যবহার করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রোজা থাকলেই তাকওয়া অবলম্বন করতে পারবে, বিষয়টা এমন নয়। বরঞ্চ অনেক ব্যক্তি আছে রোজা রাখার পরেও সব রকমের খারাপ কাজ, অশ্লীল কাজের মধ্যেও লিপ্ত হয়। কথা কন, রোজা আছে ব্যক্তি, নামাজেও নাই, কোনো ভালো কোনো কাজেও নাই, কি করবে? সারাটা দিন যায় না। এই কারণে মোবাইল ফোনটার হেডফোন কানে দিয়া মোবাইলের মধ্যে বাজে নাচ গান অশ্লীলতা দেখে, আছে না নাই? আবার মোবাইলে SMS করেন অথবা টিভি সেটের সামনে বেগানা নারীদের নাচ গান দেখে। কথা কর। আমার ভাইয়েরা, সম্মানিত মা এবং বোনেরা, এজন্য রোজা রাখছেন আল্লাহর প্যার হাবিব বিশ্ব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইহাকি শরীফের মধ্যে হাদিসটি এসেছে, আসিয়ামু জুন্নাতুন, আসিয়ামু জুন্নাতুন মা লাম ইয়াফরুকহা। রোজা হলো ঢাল স্বরূপ। কি স্বরূপ ভাই? ঢাল চিনেন আপনারা? ঢাল চিনেন? ঢাল হলো যুদ্ধ করার জন্য যখন যুদ্ধের ময়দানে চলে যাবেন, এক হাতে আপনার তরবারি, অন্য হাতে ঢাল। কথা কন। 2024-এর যে ছাত্র আন্দোলন হলো, এই ছাত্র আন্দোলনের মধ্যে একটি ছবি খুব বেশি ভাইরাল হয়ে গেল। এই ছবিটা হলো একদিকে হাজার শত শত পুলিশ, আর ওই ছাত্র কি করেছে যে একটা টিন এভাবে করে নিয়ে এইভাবে করে আত্মরক্ষার জন্য ঢাল ব্যবহার করে সে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। তেমনি করে আসিয়ামু জুন্নাতুন মা লাম ইয়াফরুকহা, আল্লাহর প্যারে হাবিব বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা হলো ঢাল স্বরূপ। আর এই রোজা ততক্ষণ পর্যন্ত ঢাল হিসাবে কাজ করবে যতক্ষণ পর্যন্ত না রোজা থেকে তোমরা খারাপ কাজের দিকে যাবে না, অশ্লীল কথাবার্তার দিকে যাবে না, চুগলখড়ির দিকে যাবে না, মিথ্যাচারের দিকে যাবে না, সব রকমের রোজা থেকে সব রকমের কাজগুলো, খারাপ কাজগুলো সব রকমের বন্ধ করে দিয়া যখন আল্লাহর জন্য রোজা থাকতে পারবে, তখনই তোমরা পূর্ণাঙ্গভাবে রোজা তোমার আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, যুদ্ধের ময়দানে যেমন ঢাল যদি ফেলে যায়, ঢালটা যদি নষ্ট হয়, যতই আপনার তরবারি ভালো হোক, এই তরবারি দিয়া যুদ্ধের ময়দানে বেশিক্ষণ টেকা যাবে না। নষ্ট রোজা দিয়া, ভাঙ্গা চূড়া রোজা দিয়া আল্লাহর দরবারে রাইয়ান নামক দরজা দিয়া আল্লাহর জান্নাতে প্রবেশ করা যাবে না। ঠিক কিনা বলে? আর ভাইয়েরা, সম্মানিত মা এবং বোনেরা, এই জন্য রোজাটাকে রাখতে হবে রোজার মতো করে। অনেকে দেখবেন মহিলা মা বোনেরা রোজা আছে ঠিকই, কিন্তু সারাটা দিন খালি মাথার মধ্যে টেনশন, কোন মহিলার সাথে ঝগড়া করা যায়, কোন মহিলার সাথে ঝগড়া করা যায়, স্বামীর সাথে নাকি সন্তানটাকে মারা যায়, এই ধান্দাই তার রোজাটা সারাদিন থাকে, আছে না নাই? এই জন্য রোজা আছেন আল্লাহর জন্য। রোজা থেকে আপনাকে রাগকে সংবরণ করবেন, রোজা থেকে সব রকমের বাজে কথাবার্তা মুখ থেকে বন্ধ করবেন। রোজা থাকার পরে আপনি অন্য সময় যেভাবে করে একটু গুনার দিকে যাওয়ার অভ্যাস, ওই সমস্ত কাজগুলো বন্ধ করে দিয়ে যখন আপনি পরিপূর্ণ রোজা রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্পেশাল গেট, স্পেশাল দরজা, রাইয়ান নামক জান্নাতের দরজা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত রোজাদার নর নারীকে আল্লাহর জান্নাতে পাঠিয়ে দিবে।
আমার ভাইয়েরা, এজন্য রোজা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যদি তোমরা রোজা রাখো, লাআল্লাকুম তাত্তাকুন, আরবি গ্রামারের কায়দা লাআল্লা সম্ভবত, সম্ভবত যদি তোমরা রোজা থাকো, রমজানের 30টা রোজা তোমরা পালন করো, সম্ভবত তাকওয়া অবলম্বন করতে পারবে। এখন প্রশ্ন হলো, what is তাকওয়া? তাকওয়াটা কি? মা মানা তাকওয়া লুগাতান ওয়া শারআন বাইন বিতামসিল ওয়া তাফসিল। তাকওয়া হলো এমন জিনিসটা হলো খোদা ভীতি, আল্লাহ ভীতি, আল্লাহর উপর ভয়। মনে করুন যে আপনি রোজা আছেন ঠিকই, কিন্তু দিনের বেলা এত মানুষ নাই, ঘরের দরজা জানলা বন্ধ করে আপনি খেতে পারেন, কিন্তু খান না। ভয় করেন কাকে? কাকে? পুকুরে গোসল করতে গেছেন, কেউ তোমার আপনি সেখানে দেখবে না, ডুব দিয়ে আপনি চাইলে একটু পানি পান করতে পারেন, কিন্তু পানি সেখানে খাচ্ছেন না। একটু আওয়াজ করে বলতে হবে, সেখানে ভয় করেন কাকে? যদি তাই হয় তাহলে রমজানের রোজা রাখলেন, রাখার পরে আপনি যদি পূর্ণাঙ্গ ভাবে রোজা রাখতে পারেন, লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত আপনি তাকওয়া অবলম্বন করতে পারবেন। কিন্তু রোজা 30টা না খেয়ে থাকলেই যে আপনি তাকওয়া অবলম্বন করতে পারবেন, বিষয়টা এমন নয়। হযরতে আব্দুল্লাহ ইবনে আল্লাহর প্যারে হাবিব বিশ্ব নবী মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একজন সাহাবীকে, ভাই বলেন তো তাকওয়াটা কি, আল্লাহ ভীতিটা কি, একটু কি আমাকে বলবেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই সাহাবী এবার বলছেন, ও ওমর, তাকওয়া হলো এই জিনিস, ধরুন আপনি কোন একটা এলাকায় যাচ্ছেন যাচ্ছেন যাচ্ছেন, আর ওই এলাকার মধ্যে একটা কাদাযুক্ত রাস্তা, আর রাস্তাটার দুই ধারে কাঁটাযুক্ত গাছ, রাস্তাটা খুব ছোট। এখন ওই রাস্তা দিয়ে যখন আপনি পারাপার হবেন, ওই রাস্তা দিয়ে যখন চলাচল করবেন, ও ভাই ওমর, ওই রাস্তা দিয়ে কিভাবে আপনি চলবেন একটু বলুন তো দেখি। হযরত ওমর ফারুক সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বলেন, ওই রাস্তা দিয়ে যখন আমি পারাপার হব, নিচ দিয়ে যেমন কাটা, দুই দিকে যেমন কাটা, আর রাস্তাটা হলো কাদা, তখন আমি ওমর আমার জুব্বাটা আটো ছোট করে নিব, স্যান্ডেল গুলোকে হাতে নিব, যাতে করে দুই দিকের কাটা আমার শরীরের মধ্যে বিদ্ধ না হয়, আবার রাস্তায় কাদা থাকার কারণে যাতে পিছলে পড়ে না যাই, এই জন্য আমি খুব সাবধানতা অবলম্বন করে ওই রাস্তা অতিবাহিত করব। জোরে কন্যা আল্লাহু আকবার। এবার ওই সাহাবী বললেন, ভাই ওমর, এই যে তাকওয়া, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তাকওয়া হলো ওই জিনিস, তাকওয়া হলো ওই জিনিস। এই পৃথিবীটা, এখানে অনেক রকমের গুনাহ করার সুযোগ রয়েছে, চুরি, বাটপারি, ডাকাতি, রাহাজানি, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, অশ্লীলতা, সব রকমের পাপাচার আছে না নাই? 2 ঘন্টারে আজকে ডিজে পার্টি হচ্ছে, গান হচ্ছে, মনে হয় জমিন পর্যন্ত ফাটায় কাঁপতেছে, কথা কর। সেখানে গেলে কি সওয়াব না গুনাহ? কিন্তু এখানে যে আপনারা এসেছেন, আল্লাহর প্যারে হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনি আমি যে বসে আছি, এটার নিচে মাটি আছে আর তার উপরে পোয়াল আছে, কিন্তু আল্লাহর নবীর ভাষায় হলো রিয়াদুল জান্নাহ, এটা হলো জান্নাতের বাগিচা। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন প্রত্যেকটা মাটি কণা আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে, অমুক দিন অমুক তারিখ এই সময় থেকে এই সময় পর্যন্ত আমার উপরে বসে বসে তারা কোরআন শুনেছে। সুবহানাল্লাহ। হতে পারে এটাই আপনার নাজাতে দেওয়ার জন্য জরিয়া, হতে পারে আজকের এই মাহফিল আপনার হেদায়েতের জন্য আপনার এটা মাধ্যম। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বললেন, তুমি যে রাস্তা দিয়ে যাবে আর এত সুন্দরভাবে এত সতর্কতা অবলম্বন করে তুমি রাস্তা দিয়ে যাবে, এটার নাম হলো তাকওয়া। অর্থাৎ এই দুনিয়ায় অনেক রকমের গুনাহ করার পরিবেশ রয়েছে, শয়তান তোমাকে ওয়াসওয়াসা দিবে, মাদ্রাসায় পড়ো, যে একটা দিন মাদ্রাসায় না গেলে কি হবে, কথা বল, আবার ওয়াসওয়াসা দিবে। দোকানদারি আপনি করেন, কিন্তু কোন একজন ভাই 500 টাকার নোট বেশি দিয়ে গেছে, এখন তাকে টাকাটা না দিলেন, শয়তান দিবে, আপনার তাকওয়াটাকে নষ্ট করে দেবে, আপনার সততাকে নষ্ট করে দিবে। এজন্য বারবার শয়তান চায় আদম সন্তানকে, বনি আদমকে বিপদের মধ্যে ফেলা, বিপদগামী করা। কিন্তু আল্লাহর যারা প্রিয় বান্দা হবে, শয়তান তাদের পাত্তাই পাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। রমজান মাসে অনেকগুলো গুরুত্ব রয়েছে, অনেকগুলো ফজিলত রয়েছে। পবিত্র মাহে রমজান 11টা মাসের থেকে বেশি দামি রমজান মাস। কথা কর, এই মাসটা এত রহমতের যে প্রথম দুই একটা দিন যখন চলে যায়, অভ্যাসটা যখন হয়, আর পুরা মাস যখন শেষ হয়ে যায়, মনে হয় আমাদের এটাই এমন লাগে যে এই মাসটা যদি এক মাস না হয়ে পুরা 60 দিন ব্যাপী হতো তাহলে না কতই ভালো হতো। কথা বলে। এজন্য পবিত্র মাহে রমজানে অনেকগুলো গুরুত্ব রয়েছে, অনেকগুলো ফজিলত রয়েছে। আল্লাহর প্যারে হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পবিত্র 30 পারা কোরআনুল কারীম যেই মাসে নাযিল হয়েছে, ওই মাসটার নাম হলো রমজান মাস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। জোরে বলি আল্লাহু আকবার। শুধু তাই নয়, পবিত্র কোরআনকে যদি জিজ্ঞেস করা হয়, ও পবিত্র কোরআন তুমি কোন দিনে নাযিল হয়েছ? পবিত্র কোরআনুল কারীম এবার বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য পবিত্র রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু পবিত্র কোরআনুল কারীম 30 পারা কোরআনকে নাযিল করেছে, এই কোরআনের বরকতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসকে গুরুত্ব এবং রমজান মাসের ফজিলত অন্যান্য মাসগুলোর থেকে বাড়িয়ে দিয়েছে। জোরে বলি আল্লাহু আকবার। এজন্য পবিত্র মাসে আমাদের উচিত হলো যারা কোরআন পড়তে পারি, আমরা রমজান মাস বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহ।